বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে ওটস দিয়ে অমলেট তৈরি করব। সেই জন্য এখানে আমি আধা কাপ ওটস নিয়ে নিয়েছি, আর এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব, একদম মিহি করে নিতে হবে। এখানে দুটো ডিম নিয়ে নিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা ব্ল্যাক পেপার দিব, কোয়াটার চামচ দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। আর এখন এটা ভালো করে বিট করে নিতে হবে। ডিমটাকে ভালো করে বিট করে নিয়েছি, এটা সরিয়ে নিচ্ছি। ওটস ভালো করে ব্লেন্ড করে একদম মিহি আটার মতন করে নিয়েছি। যাই হোক, এখানে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতন, কিন্তু ডিমে লবণ দিয়েছি সেটা বুঝেই লবণটা দিতে হবে। এখানে 200 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দুধ আর ওটসটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, ঢেকে রেখে দিব। 10 মিনিট পর আসলাম, আর অনেকটা ঘন হয়ে গেছে। আর এখানে আমি কিছু সবজি দিয়ে দিব। 4টা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি অর্ধেকটা, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও 1 টেবিল চামচ হবে, গাজরটা 1 চামচ। এখানে ডিমটা দিয়ে দিব। এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি, এটা ভেজে নিব। এখানে খানিকটা তেল দিয়ে দিয়েছি, আর এখন মিশ্রণটা দিয়ে দিব। আঁচটা কমিয়ে এটা ঢেকে দিবেন, কম আঁচে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরায়। যাই হোক, এখন এটাকে উল্টিয়ে দিব। সব মিলে 12-13 মিনিটে ভেজে নিলাম। এবার এটাকে নামিয়ে নিতে হবে। খুবই হেলদি একটা রেসিপি, আপনারা ডিনারে কিংবা ব্রেকফাস্টে এটা বানিয়ে খেয়ে নিতে পারেন। যাই হোক, যদি ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন। চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহর কাছে এই দোয়া করি। আল্লাহ হাফেজ।